নমস্কার, আজকের ভিডিওতে আমি আলোচনা করব মীন রাশির দু হাজার ছাব্বিশ সাল কেমন যেতে পারে। তো মীন রাশির এখন সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে চলছে। প্রথমেই বলে দিই, যাদের চন্দ্ররাশি মীন বা লগ্ন চার্টে মীন রাশিতে যদি আপনার মুন থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। প্রথমেই গ্রহের অবস্থানগুলো এক ঝলক দেখিয়ে নিই। আপনার মীন রাশি, আর মীন রাশির অধিপতি হলো বৃহস্পতি। তো বৃহস্পতি রয়েছে এখন আপনার চতুর্থে। জুন মাস থেকে কিন্তু বৃহস্পতি পঞ্চমে ট্রানজিট করবে। আর যেহেতু সাড়ে সাতি চলছে তাই শনি রয়েছে আপনার ফার্স্ট হাউসে মুনের সাথে, ষষ্ঠে রয়েছে কেতু, দ্বাদশে রয়েছে রাহু, আর বাকি যেই গ্রহগুলো যেমন সূর্য, শুক্র, মঙ্গল, বুধ এগুলো একসাথে অবস্থান করছে দশমে। প্রথমেই বলবো যে আপনার এখন সাড়ে সাতির মানে মধ্যগগন, সেকেন্ড ফেজ। তো শনি আপনার মুনের সাথেই রয়েছে। আর মানে চন্দ্র আর শনি যখন একসাথে থাকে তখন কিন্তু একটা ওভার থিঙ্কিং ওভার থিঙ্কিংয়ের প্রবলেম হতে পারে। আপনি ভীষণ এখন চিন্তা, দুশ্চিন্তা, ওভার থিঙ্কিং, তারপরে ধরুন কাজেতে ডিলে হওয়া, সব কাজের মধ্যেই একটা দেরি হওয়া বা আপনার মধ্যে একটা লেজিনেস, এগুলো লক্ষ্য করতে পারেন। এই সময় কিন্তু আপনি লক্ষ্য করবেন যে মানসিকভাবে আপনি হঠাৎ একা হয়ে পড়েছেন। দায়িত্ব, কাজের চাপ, আত্মসমালোচনা, এটাও কিন্তু আপনি এই সময়তে করতে পারেন। হঠাৎ করে দেখবেন যে বাকি সম্পর্কগুলোর ওপর থেকে আপনার বিশ্বাস উঠে যাচ্ছে, আপনি নিজেকে নিয়ে আরও আত্মপর্যালোচনা করছেন। সাড়ে সাতির এই সেকেন্ড ফেজে কিন্তু আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে অন্যের ওপর যে নির্ভরতাটা আপনার ছিল আগে সেটা ধীরে ধীরে কমে যাচ্ছে। এই পর্যায়ে কিন্তু আপনার স্বভাব, চিন্তা, জীবনের দিশা সম্পূর্ণ বদলে যাবে। আর এটা কিন্তু পুরোটাই হবে এই সাড়ে সাতির প্রভাবের জন্য। তো আজকের ভিডিওটা কিন্তু শুধু সাড়ে সাতির ওপরে না, আমরা দেখব সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ সাল আপনার কেমন যেতে পারে। তো শুরুতেই একটু বলে দিলাম যে এই সাড়ে সাতির প্রভাবে স্পেশাল কি কি চেঞ্জেস আপনি আপনার মনের মধ্যে, জীবনের মধ্যে দেখতে পাবেন। আর এটা কিন্তু পুরোটাই হবে আপনার ফার্স্ট হাউসে মুন আর চন্দ্রের একসাথে থাকার জন্য, মানে আপনার রাশিতে শনির সাথে চন্দ্র একসাথে থাকার জন্য। প্রথমেই বলি মীন রাশি কর্মজীবনের কথা। কর্মজীবনে কিন্তু আপনার একটা এবার বিশাল পরিবর্তন আসবে। পুরনো ভুল যেগুলো আপনি করেছেন সেগুলো কিন্তু শুধরে নিতে বাধ্য থাকবেন। সাফল্য ধীরে ধীরে আসবে, কিন্তু যখন সাফল্যটা আসবে না সেটা কিন্তু একদম মানে খুব ভালো সাফল্য আপনার জীবনে আসবে। আপনি কিন্তু এই সময়তে আপনার মানে কর্তৃপক্ষের নজরে পড়তে পারেন, হার্ডওয়ার্ক করবেন এবং কর্তৃপক্ষের নজরে পড়ার বিশেষ সম্ভাবনা আছে। কারণ আপনার ফোর্থ হাউসে বৃহস্পতি রয়েছে, যেটার কিনা সপ্তম দৃষ্টি আপনার টেন্থ হাউসে পড়ছে। তাছাড়া টেন্থ হাউসে রয়েছে রবি। আর এটা জানেন তো দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে রবির বছর, সূর্যের বছর। মীন রাশি এই বছরটা কিন্তু কাজের জায়গায় আপনার আপনাকে নিজেকে একটা জায়গা করে নিতে হবে।
বছরের শুরুর প্রথম ছ মাস আপনাকে স্ট্রাগল করতে হলেও, ধরুন আপনি অফিস পলিটিক্সের সম্মুখীন হলেন, কাজের দায়িত্ব বেড়ে গেল, বা আপনাকে শনি কিন্তু ভীষণ চাপের মধ্যে রাখতে পারে, কিন্তু সেকেন্ড হাফটা দেখবেন আপনি কিন্তু বসের নজরে পড়ছেন, আপনি যেই পরিশ্রম করেছেন সেটার জন্য সুফল পাচ্ছেন। আপনি যদি মানে প্রথম ছ মাসের কথা বলছি, যে আপনি যদি অনলাইনে কোনো কাজ করেন, বাড়ি থেকে কোনো কাজ করেন, জমি ফ্ল্যাট সংক্রান্ত কোনো কাজ করেন, তাহলে কিন্তু বিশেষ ভালো হবে। আর যারা অন্য কাজ করছেন তাদের জন্যও ভালো। নতুন চাকরি হতে পারে, আপনার ট্রান্সফার হতে পারে, প্রমোশন হতে পারে। আর সেকেন্ড হাফটা কিন্তু আপনার এক্ষেত্রে আরও ভালো, আপনি কিন্তু নিজেকে প্রমাণ করার একটা জায়গা পাবেন। অ্যাকচুয়ালি কি জানেন তো, আপনি পুরনো এতদিন ধরে যে ভুলগুলো করেছেন কাজের জায়গাতে, সেই জায়গাটা কিন্তু আপনি এবার শুধরে নেবেন। আপনার নিজের মধ্যেই আসবে যে এবার আর কারোর প্রতি ভরসা করা যাবে না, নিজের ওপরেই ভরসা করতে হবে। আপনি কোন কোন ভুলগুলো আগে করেছেন সেগুলো বাদ দিয়ে নতুনভাবে কেরিয়ার তৈরি করবেন এবার। এবং বিশ্বাস করুন, আপনি এখন যেই ভালো ডিসিশনটা নেবেন সেই কাজের রেশটা কিন্তু আপনার আগামী পাঁচ দশ বছর ধরে চলতে থাকবে। মানে এই সময় যদি আপনি একবার সঠিক জায়গায় চলে আসতে পারেন, তাহলে কিন্তু এর সুফল আপনি আগামী আট নয় দশ বছর ধরে পাবেন, রেশটা চলবে। আর এই সময় যেহেতু আপনার টুয়েলভ হাউসে রাহু রয়েছে, আপনি যদি বিদেশের সাথে কোনো কাজ করতে চান, দেশের বাইরে যেতে চান বা অনলাইনেও কোনো কাজ করতে চান, এছাড়া আপনি ট্রান্সফার নিতে চান, বাইরের কোনো রাজ্যেও কাজের জন্য যেতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনার বিশেষ ভালো ফল দেবে। মানে আপনি যেতেই পারেন। ধরুন আপনার কাজের ক্ষেত্রে কোনো এমন জায়গায় এলো যে প্রমোশন হয়ে আপনাকে রাজ্যের বাইরে যেতে যেতে হচ্ছে, আপনি আপনার কমফোর্ট জোনের বাইরে যদি বেরিয়ে কাজ করেন তাহলে কিন্তু এই বছরটা আপনাকে বিশেষ ভালো ফল দেবে। এই সময় কিন্তু আপনার লাক বুস্ট করতে পারে, মানে ভাগ্য খুলে যেতে পারে, আপনার পদোন্নতি হতে পারে, আপনার চাকরি চেঞ্জ হতে পারে, আপনি নতুনভাবে কোনো জায়গায় নিজেকে দেখতে পারেন, আপনার ক্রিয়েটিভিটি বেড়ে যেতে পারে। এই সময়টাকে কিন্তু মীন রাশি ইউজ করুন। এই সময়টাকে ইউজ করলে কিন্তু বারবার বলছি যে আগামী বেশ কয়েক বছর আপনি এর সুফল পাবেন। এ তো গেল আপনার কেরিয়ারের কথা, কাজের কথা। এবার যদি অর্থভাগ্যের কথা বলি, তাহলে কিন্তু মীন রাশি একটা কথা বিশেষভাবে মনে রাখবেন, এখন আপনার টুয়েলভ হাউসে রাহু রয়েছে। এই সময় কিন্তু আপনার ট্রাভেল জনিত বা মানে শরীর স্বাস্থ্যজনিত খরচা হতে পারে। শরীর স্বাস্থ্য হঠাৎ করে খারাপ হয়ে যাওয়া বা হঠাৎ করে ট্রাভেল হওয়া বা আপনার মানে যে কোনো ব্যাপারেই কিন্তু হঠাৎ করে একটা খরচা, বড় ধরনের খরচা হতে পারে। এখন আপনার ফার্স্ট হাউসে শনি রয়েছে আর গুরু এখন ফোর্থ হাউসে রয়েছে, কিন্তু সেকেন্ড হাফে ফিফথ হাউসে চলে যাবে। তো সেই সময় কিন্তু আপনি দেখবেন আপনার সেকেন্ড হাফ থেকে সঞ্চয়টা ধীরে ধীরে হচ্ছে, বা কোনো ইনভেস্টমেন্ট করে থাকলে সেখান থেকেও লাভ আসতে শুরু করে দিয়েছে। তো মোটামুটি বছরের ফার্স্ট হাফটা যদি একটু খরচ খরচা হয়ও, সেকেন্ড হাফে কিন্তু আপনি সঞ্চয় করতে পারবেন।
ভালো করে মনে রাখবেন মীন রাশি, কেরিয়ারের ক্ষেত্রে, চাকরি জীবনের ক্ষেত্রে কিন্তু বিশাল একটা ট্রান্সফরমেশনের সময়। আপনি কিন্তু এই সময়টা পারেন এই সাড়ে সাতিতে যে আপনার প্রথম যে ভুলগুলো সেগুলো শুধরে একদম নতুন করে কেরিয়ার শুরু করতে, নতুন করে নিজের সমস্যাগুলো বুঝে নিজেকে ঠিক করতে, ভালো করে চিন্তা ভাবনা করে। আর ফার্স্ট হাফে খরচ খরচা একটু বেশি হলেও ফ্যামিলি, ট্রাভেল এবং আপনার হসপিটাল জনিত। সেকেন্ড হাফে কিন্তু আপনি যখন কর্কট রাশিতে বৃহস্পতির ট্রানজিট হবে তখন কিন্তু আপনি অনেকটা সুফল পাবেন। টাকা পয়সাও দেখবেন ধীরে ধীরে জমাতে পারছেন, ইনভেস্টমেন্ট থেকে লাভগুলো আসতে শুরু করেছে, আপনার জীবনে মোটামুটি একটা স্টেবিলিটি এসে যাবে। তবে একটা কথা মনে রাখবেন এবং বিশেষ করে মনে রাখবেন, সেটা হচ্ছে যে সাড়ে সাতি কিন্তু সবসময় নেগেটিভ ফল দেয় না, পজিটিভ ফলও দেয়। আপনার ফার্স্ট হাউসে বসে শনি আপনাকে যেমন ওভার থিঙ্কিং করাতে পারে, সব কাজে ডিলে করাতে পারে, আবার আপনাকে কিন্তু একটা স্টেবিলিটি দিতে পারে। কাজের ক্ষেত্রে বিশেষ করে একটা ভালো রকমের কিন্তু স্টেবিলিটি দিতে পারে। আর পুরোটাই নির্ভর করছে আপনার পার্সোনাল চার্টে শনি কিভাবে আছে। আপনার ব্যক্তিগত চার্টে শনি যদি উচ্চ হয় বা ভালোভাবে থাকে তাহলে কিন্তু পুরো সুফলটা আপনি পাবেন। আর যদি শনি নেগেটিভ বসে থাকে তাহলে কিন্তু কাজকর্মক্ষেত্র হবে, কিন্তু আপনার ওভার থিঙ্কিং, ডিলে হওয়া এটা কিন্তু চলতেই থাকবে। তো মানে ম্যাক্সিমামটাই কিন্তু নির্ভর করছে আপনার ব্যক্তিগত ছকে শনির অবস্থান নিয়ে। চলুন মীন রাশি, এবার বলা যাক প্রেম, পরিবার আর সম্পর্ক নিয়ে। পরিবারে কিন্তু আপনার দায়িত্ব বাড়তে পারে। আপনি বাড়ি পরিবর্তন করতে পারেন, বাড়ি রিপেয়ার করতে পারেন, নতুনভাবে বাড়িটাকে সাজানোর কথা চিন্তা করতে পারেন, মানে ফ্যামিলিতে আপনি ফোকাস করবেন। আর আপনি যদি সন্তান নেওয়ার কথা চিন্তা করে থাকেন তাহলে কিন্তু ফার্স্ট হাফটা ভীষণ ভালো। আপনি নতুন নতুনভাবে সংসারে নতুন সদস্যের আগমনের জন্য চেষ্টা করতে পারেন। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে সম্পর্কের ক্ষেত্রে আরও গুরুত্ব দেওয়া প্রয়োজন, মানে আপনার মন দেওয়া প্রয়োজন, তা নাহলে কিন্তু ছোটোখাটো টুকটাক ঝামেলা হতে পারে। আর যদি আপনার জীবনে কেউ না থাকে, আপনি সিঙ্গেল হন, তাহলে কিন্তু নতুন কারোর আসার সম্ভাবনা রয়েছে। এই সময় যদি আপনার কোনো গোপন সম্পর্ক থেকে থাকে বা ধরুন আপনি কাউকে বলতে পারেননি এমন কোনো কিছু হয়ে থাকে, তাহলে আপনার মনের সেই গোপন অনুভূতি কিন্তু প্রকাশ পেয়ে যেতে পারে। আর তাছাড়া যে সম্পর্ক টেকসই নয়, মানে যার কোনো যুক্তি নেই, এমনি একটা সম্পর্ক, এইরকম কোনো সম্পর্কে যদি আপনি থেকে থাকেন তাহলে সেটা কিন্তু আপনার জীবন থেকে দূরে সরে যাবে। এটা শনিদেবী সরিয়ে দেবে। যেটা আপনার জন্য ঠিক নয়, শক্তিশালী কোনো রিলেশন নয়, মানে যেটা থাকার মতো নয়, তাহলে সেটা আপনার কাছ থেকে সরে যাবে। আর যেই সম্পর্ক আপনার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো আপনার কাছে আসবে। আর ওই যে বললাম যে নতুন যদি আপনি যদি সিঙ্গেল হন তাহলে তো হবে, কিন্তু ভালো করে মনে রাখবেন যে আপনি যদি মানে ম্যারিড হন বা কোনো সম্পর্কে থাকেন সেখানে কিন্তু আপনাকে আরেকটু ধৈর্য ধরতে হবে। এবার বলি যারা স্টুডেন্ট, যারা স্টুডেন্ট তাদের জন্য কিন্তু বছর পুরো বছরটাই ভালো। মানে এই সময় কিন্তু আপনার রাশির অধিপতি ফোর্থে আর ফিফথে থাকবে বৃহস্পতি, পুরো বছরটাই ভালো, আপনি ভালো করেই পড়াশোনা করতে পারবেন। আর স্পেশালি যদি বিদেশ যাওয়ার চেষ্টা করেন পড়াশোনা করতে বা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চান, তাহলেও কিন্তু এই সারাটা বছর ভীষণ ভালো। মোটামুটি মীন রাশির কিন্তু কাজের জায়গা, অর্থভাগ্য প্রথম ছ মাস বাদ দিয়ে পড়াশুনো, কেরিয়ার একদম ভীষণ ভালো। আপনি এই বছরটাকে কিন্তু ইউজ করে নিতে পারেন। মীন রাশি, এবার চলে আসি স্বাস্থ্যের ব্যাপারে। আপনার যদি শুরু থেকেই ঘুমের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু সেই বিষয়ে এবার বছরের শুরু থেকে একটু সচেতন হন। ঘুমের দিকটা খেয়াল রাখুন। নার্ভের সমস্যা থেকে থাকলে সেই বিষয়ে আপনাকে সচেতন হতে হবে। চোখ, মাথা, পা এই ব্যাপারগুলোতে কিন্তু আপনাকে একটু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। আর মানসিক ক্লান্তি বা টায়ার্ডনেস, অতিরিক্ত কাজের জন্য বা সবসময় মাথার মধ্যে একটা দুশ্চিন্তা, মানে সবসময় আপনি একটা বিষয় নিয়ে ভেবে যাচ্ছেন, যেটাই করছেন সেইটা নিয়ে ওভার থিঙ্কিং করছেন, এই বিষয়টা থেকে যদি একটু সরে আসার চেষ্টা করেন তাহলে ভালো, না হলে কিন্তু একটা ক্লান্তি সেই ব্যাপারটা আপনি অনুভব করতে পারেন। এক্ষেত্রে বলবো নিয়মিত মেডিটেশন করা, একটু যোগাসন করা, এই অভ্যেস যদি আপনার থেকে থাকে তাহলে তো খুবই ভালো। না হলে কিন্তু দু হাজার ছাব্বিশের শুরু থেকেই এইরকম একটা রেজলিউশন নিয়ে ফেলুন যে আমাকে প্রত্যেক দিন আধ ঘন্টা হলেও একটু মেডিটেশনে বসতে হবে, একটু প্রাণায়াম করতে হবে, একটু যোগাসন করতে হবে। না হলে কিন্তু আপনি কিন্তু ওভার থিঙ্কিংয়ের কবলে পড়তে পারেন। মীন রাশি, আপনি এমনিতেই কিন্তু ভীষণ আধ্যাত্মিক একজন মানুষ, আর বিশেষ করে এই সময় সারাটা বছর ধরে রাহু টুয়েলভ হাউসে আর বৃহস্পতির ফোর্থ এবং ফিফথ হাউসে এই এই অবস্থানটা কিন্তু আপনার আধ্যাত্মিকতাটাকে আরও বাড়িয়ে দেবে। আপনি দেখবেন আপনার ইনটিউশন পাওয়ার আরও হাই হয়ে গেছে, আপনি কিন্তু আরও আধ্যাত্মিক হয়ে গেছেন। আর এমনটাও যদি কখনো হয় না যে আপনি কোনো একটা বিষয় নিয়ে ভাবছেন, হঠাৎ দেখলেন ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে সেই বিষয়ে একটা সংকেত আপনি পেয়ে গেলেন, বা আপনার ইনটিউশন আপনাকে একটা কথা বলছে, মানে আপনি মনে মনে যেটা ভাবছেন বা যেটা হয়তো আপনি স্বপ্নে দেখেছেন সেটা ফলে গেল, এরকমটাও কিন্তু হতে পারে। মানে এই সময় কিন্তু আপনার স্পিরিচুয়ালিটি বা আপনার ইনটিউশন পাওয়ার কিন্তু এই গোটা বছরটা ধরে, এক তো শনি ফার্স্ট হাউসে, রাহু টুয়েলথ হাউসে, বৃহস্পতি আপনার ফোর্থ অ্যান্ড ফিফথ হাউসে, এই বিষয়টাকে কিন্তু আপনার আরও বাড়িয়ে তুলবে। তো কখনো যদি মনে হয় আপনি নিজের ইনটিউশনের ওপর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভরসা করতে পারেন। মোটের ওপর এই দু হাজার ছাব্বিশ সাল কিন্তু মীন রাশির একটা আত্মজাগরণের, নিজেকে জাগিয়ে তোলার, নিজের ভেতরের পাওয়ারটাকে বোঝার একটা বছর। পরিবারের সাপোর্টও আপনি পাচ্ছেন। তো এই বছরটা কিন্তু আপনার হার্ডওয়ার্ক, ইনটিউশন, পরিবারের সাপোর্ট, সন্তানের সাফল্য সব নিয়ে কিন্তু আপনার একটা খুব ভালো সময়। আর যদি আপনার চার্টে ব্যক্তিগত ছকে শনির অবস্থান খুব খারাপ না হয়ে থাকে তাহলে কিন্তু আমি যেই কথাগুলো বললাম এগুলো কিন্তু আপনার জীবনে ফলে যাবে। আর ব্যক্তিগত ছকে যদি শনির অবস্থান খুব খারাপ হয়ে থাকে তাহলে আপনার কিন্তু হার্ডওয়ার্ক আর একটু বেশি করতে হতে পারে, আপনি একটু বেশি করে ওভার থিঙ্কিং করতে পারেন, এই জিনিসগুলো হবে। তো মীন রাশি, এই গেল দু হাজার ছাব্বিশ সাল আপনার কেমন যেতে পারে তাই নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও। আর এর পরেও যদি আপনার কিছু জানার থাকে তাহলে ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ওখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন। পার্সোনালি ছক দেখানোর জন্য আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনার একটু গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে বা কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। মীন রাশির কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর এই রকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।